এইমাত্র পাওয়া সবথেকে বড় খবর, এবার কিন্তু বাজারে অনেকটাই সস্তা হলো আলুর দাম। এক ধাক্কায় কমলো কিন্তু এবার আলুর দাম। অবশেষে সাধারণ মানুষদের মুখে হাসি ফুটতে চলেছে। তার কারণ এবছর যেভাবে আলুর দাম বাড়ছিল তাতে সাধারণ মানুষদের আলু কিনতে যেয়ে মাথায় হাত দিতে হচ্ছিল। তবে এবার অনেকটাই সস্তা হলো আলুর দাম। তো আসুন দেখে নেব কত টাকা কমলো আলুর দাম, কি রয়েছে বাজার আপডেট। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা সর্বপ্রথম আপনাকে জানিয়ে দেবো। তো আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রান্নার গ্যাস থেকে শুরু করে বাজারে শাকসবজি সব জিনিসের দাম এবছর চড়া। শাকসবজির পাশাপাশি এবছর আলুর দামও কিন্তু খুবই চড়া ছিল। তবে এবার অনেকটাই কমলো আলুর দাম। বাজারে এবছর জ্যোতি আলু প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দরে বিক্রি হয়েছে এবং চন্দ্রমুখী আলু এবছর বাজারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হয়েছে। তবে এবার অনেকটাই কমলো কিন্তু আলুর দাম। এখন বাজারে এক কিলো জ্যোতি আলুর দাম রয়েছে চব্বিশ টাকা কিলো এবং এখন বাজারে চন্দ্রমুখী আলুর দাম রয়েছে আঠাশ থেকে তিরিশ টাকা কিলো। যে আলুর দাম গত কয়েকদিন আগেই খুবই চড়া দামে বিক্রি হচ্ছিল তা অবশেষে অনেকটাই কিন্তু কমলো এবার, এবং ব্যবসায়িকরা জানিয়েছে যে আগামী দিনে আরও কমতে পারে আলুর দাম। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।